আম্মু সেজুরা বিজল গাছ আম্মা।
আকাশে বিজলি চমকাচ্ছে, রহমতের বৃষ্টি একটু হলো, পুরো ছাদটায় ভিজে গেছে এবং গাছগুলো যেন প্রকৃতির মাঝে একটু প্রাণ ফিরে পেল। প্রচণ্ড তাপদাহ যাচ্ছিল, সেজন্য প্রচণ্ড বৃষ্টি, যে আকাশ ডাকতেছে আর প্রচণ্ড সুন্দর আবহাওয়া, মানে আবহাওয়াটা অনেক সুন্দর, সেজন্য ছাদে আসলাম ড্রাগনের গাছগুলো দেখার জন্য। আজ কয়েকদিন হলো প্রচণ্ড তাপদাহের কারণে ছাদে আসা হয়নি বিকাল টাইমে। তো আকাশ মেঘাচ্ছন্ন, বিজলকে চমকাচ্ছে, আর ছাদে আসলাম ড্রাগনের গাছগুলো দেখতে। যে এখানে কত সুন্দর ফল, ফলটা অনেক বড় হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যেই খাওয়া যাবে ফলটা। আর তার পাশাপাশি যেখানে অনেক ফুল আসছে, অনেক সুন্দর ফুল, যে বৃষ্টির পানি ফোটায় ফোটায় এখনো ফুলেতে আছেই, আর বিজল কি চমকাচ্ছে। এই যে এখানেও আরেকটা ড্রাগন ফলটা বড় হয়ে গেছে, ফুল এখনো আছে। এই যে এখানে অনেক ছোট ছোট কুড়ি আসছে, যে সবগুলো পানি জমে গেছে, পানি। আর গাছেতেও পানি জমা হয়েছে, বৃষ্টি হলো, রহমতের বৃষ্টি, গাছগুলো যেন প্রাণ ফিরে পেয়েছে। আরও অনেক ফুল আসছে এরকম অনেক, এই যে এখানেও ফুল আসছে, আর বিজল কি চমকাচ্ছে আকাশে। তারপরেও আসলাম, মানে এত সুন্দর আবহাওয়া, ছাদে না আসলে মনটাই ভরবে না। এসে দেখতেছি অনেক ফুল আসছে, যে ফুলের কুড়ি আসছে এখানে অনেক দেখা যাচ্ছে। আর একটু পরে অন্ধকার হয়ে যাবে, তখন আর ভিডিও করা যাবে না, সেজন্য ছাদে আসলাম। আর নতুন গাছগুলো তো ফুল আসছে, যেগুলো নতুন গাছ আমি লাগাইছিলাম, অনেকে বলে 2-3 বছর না গেলে ফুল আসে না, এবার দেখতেছি এক বছর যেতেই ফুল এসেছে। যে এটা নতুন গাছ, ছোট্ট গাছ, কিন্তু ছোট্ট গাছটাতেও ফুল এসেছে। এসে দেখতেছি এই যে এখানে ছোট্ট একটা গাছেও ফুল আসছে। আর আমার বাসা মৎস্য ভবনের একেবারে অপোজিটেই আমার বাসা। দোতলাতে আমার ছাদ বাগান রয়েছে শখের বসে, আর নিচতলাতে আমি থাকি, আর দোতলাতে কবুতর আছে, আর ছাদে আমার ড্রাগন ফলের বাগান। এটা আমার শখের বসে এই ড্রাগন ফলের বাগান। অনেক ফুল আসছে, এখান থেকে তো দেখা যাচ্ছে অনেক ফুল আসছে। এই তো সামনে পুরো ছাদ বাগানে ফুলে ফুলে ভরপুর। আর বাতাস হচ্ছে, অনেক সুন্দর বাতাস, বাতাসে গাছপালাগুলো নড়তেছে। আর এই যে আমার ছোট ছেলে ছাতা নিয়ে দাঁড়ায় আছে বৃষ্টির মধ্যে, সেও। আর আমরা দেখতেছি, আর এই তো গাছপালাগুলো ঝড় আসছে হালকা, আর এখানেও অনেক কুড়ি আসছে, এরকম অসংখ্য কুড়ি। তো বৃষ্টির পানি, এই তো এখানে অনেক কুড়ি, মানে পুরাটাই আজকে যেহেতু পানি পাইছে গাছগুলো আরও তরতাজা হয়ে যাবে এবং আশা করা যায় আরও অনেক ফুল আসবে। আজকে এই পর্যন্ত। আমিও ভিডিও করলাম, দেখলাম এবং আপনাদেরকেও দেখানোর সুযোগ করে দিলাম। অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।